আমরা ইতিমধ্যে দেখেছেন এই দেশে হুতুম পেঁচা সাজিয়ে ভূত প্রেতের মুখোশ বানিয়ে পয়লা বৈশাখ পালন করা হতো। আমরা সাফ জানিয়ে দিয়েছি, বাংলাদেশে পৌত্তলিকতার কোনো স্থান হবে না। যার যার ধর্ম সে সে করবে, কিন্তু একটি ধর্মকে, একটি ধর্মের বিশ্বাসকে সংস্কৃতির নামে একটা পুরা জাতির উপরে চাপিয়ে দেওয়া যাবে না। আমরা সরকারের কাছে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সাংস্কৃতিক পরিচয়, আইডেন্টিটি যতক্ষণ পর্যন্ত ঠিক করতে না পারবেন, বাংলাদেশকে ঠিক করতে পারবেন না। এই সাংস্কৃতিক অবক্ষয়ের কারণেই এদেশে দুর্নীতিবাজ, চোর, ঘুষখোর তৈরি হয়েছে। সেখান থেকে তাদেরকে বের করতে হলে তাদের জীবনে সাংস্কৃতিক পরিবর্তন আনতে হবে। দেশীয় সাংস্কৃতিক সংসদ আপনাদেরকে সাথে নিয়ে এদেশে গুণগত পরিবর্তন করতে চায়। আমি একটি কথা মনে করিয়ে দিই, আমাদের শৈশব থেকে আমরা যতীন্দ্রমোহন বাগচীর কবিতা পড়েছি। আমরা অনেক বড় বড় অন্য ধর্মের লেখকের বই পড়েছি এবং আমরা উদ্বুদ্ধ হয়েছি। সুতরাং এখনও আমরা সকল ধর্ম মতের সমস্ত ভালো কাজকে ওন করে বাংলাদেশি সংস্কৃতির একটি নতুন ভিত্তি তৈরি করতে চাই। সেই ভিত্তি তৈরি করার আহ্বান জানিয়ে আমাদের আপনারা যা যা আমাদের কার্যক্রম পেয়েছেন সেই কার্যক্রম সবগুলো আজকে এখানে একটু একটু করে আপনারা দেখতে পাবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, আমাদের ঘরগুলোকে একটি ফুলের বাগানে পরিণত করুন, আমাদের শিশুরা গান গেয়ে উঠুক সত্য সুন্দরের জন্য, এবং আমাদের মা বাবারা তাদের সন্তানদেরকে সত্যমুখী করুন। খোদা হাফেজ।